জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা ভূত প্রেত জিন এদেরকে বশ করার একটা মন্ত্র দিচ্ছি। যদি এইভাবে ভূত প্রেত জিন যদি আপনার কোনো সমস্যা করে বা আপনি এই সমস্যায় পড়েন, আপনার এই মন্ত্র প্রয়োগ করবেন, তাহলে দেখবেন ওনার হাত থেকে আপনি রক্ষা পেয়ে গেছেন। তো এই মন্ত্রটা যখন আপনারা বলবেন, কিন্তু এই মন্ত্রটা একবার শুদ্ধ করে নেবেন, মন্ত্রটা একবার শুদ্ধ করে নেবেন। শুদ্ধ করে নিয়ে কি করবেন, প্রয়োগ করবেন। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ 308 বার, 308 বার পাঠ করে মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। তো ভূত প্রেত জিন যদি এইসব কোনো সমস্যা আপনারা থাকেন, তো দেখুন অনেক মন্ত্র থাকে উচ্চারণ করা সম্ভব হয় না, তো আমি সেই মন্ত্রগুলো স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর যিনারা নতুন এই ধরনের প্রতিবেদন দেখতে চান বা দেখেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, দিলে এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি যে কথাটা আপনাদের বলতে চাচ্ছি, তো দেখুন আমাকে অনেকে ফোন করে বলেছে, কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে গুরুদেব মন্ত্রটা লিখে দিন, দিলে আমাদের সুবিধা হয়। তো সেই কারণে আমি মন্ত্রগুলো লিখে দিচ্ছি, আমি মন্ত্রগুলো স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যদি এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে কিন্তু একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই আপনারা করবেন। আর যিনারা শিখতে চাচ্ছেন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার আমার মোবাইল নাম্বার 9093752670। তো এই যে মন্ত্রটা আমি দিচ্ছি, এগুলো সব আমার গুরুমুখী বিদ্যা, আমার গুরুর দেওয়া এই মন্ত্রগুলো যদি আপনারা সঠিকভাবে ক্রিয়া করতে পারেন, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। তো সেই কারণে বলবো, আপনারা এই মন্ত্রক্রিয়া সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন, কারণ এই প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, দেখলে আপনাদের বুঝতে অনেক অসুবিধা হতে পারে। সেই কারণে বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, তারপর কিন্তু ক্রিয়াটি করবেন। তো চলুন আজকে যে সকল প্রকার জিন, ভূত, প্রেত এদের বশে আনার মন্ত্র আপনাদের দিচ্ছি, দেখে নেওয়া যাক।